যাও, সর্বপ্রথম দরজা খুলে যাকে দেখবা, আমি নবীর পক্ষ থেকে একটা শুভ সংবাদ দিয়ে দিবা। জোরে কন মারহাবা। জোরে কন কয়টা শুভ সংবাদ? একটা শুভ সংবাদ দিয়ে দিবা। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, নবী গো, কি শুভ সংবাদটা দেব আপনি একটু জানা দেন। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবী রে, আমি নবীর পক্ষ থেকে ওই যেই সাহাবী সর্বপ্রথম আসবা, আমি নবীর পক্ষ থেকে একটা শুভ সংবাদ দিয়ে দিবা, সে হলো সর্বপ্রথম জান্নাতি। জোরে কান মারহাবা। জান্নাতের টিকিট দেয় কে? জোরে বলেন নবীজি। নবীজি কে কে? দয়াল নবীজি কুয়ায় আরিশের পাশে বসে জীবিত অবস্থায় নবীজি জান্নাতের টিকিট দিচ্ছে। জোরে কান মারহাবা। নবীজি পারে কি পারে না? তাহলে জীবিত থাকতে সাহাবী জীবিত, নবীজিও জীবিত অবস্থায় জান্নাতের টিকিট নবীজি দিচ্ছেন। জোরে কান মারহাবা। ক্ষমতা আছে না নাই? পাওয়ার দিয়েছেন কে? আরো জোরে বলেন, পাওয়ার দিয়েছেন কে? আপনি যে বলেন নবীও যা আমিও তাই, একটা জান্নাতের টিকিট দেন। মুফতি মুহাদ্দিস যত বড় মুফতি মুহাদ্দিস হও না কেন, জান্নাতের টিকিট দিতে পারবে? জোরে বলেন পারবে? আর আমার আপনার নবী জান্নাতের টিকিট দিচ্ছেন, ওই নবী আর আমাদের মধ্যে পার্থক্য আছে না নাই? বিচার আপনারাই করে নেবেন। সর্বপ্রথম দরজা গিয়ে যখন খুললেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলেই দেখতেছেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। জোরে কোন আল্লাহু আকবার। ভাই আবু বকর, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের পক্ষ থেকে তোমার একটা শুভ সংবাদ দিয়েছে। জোরে কোন কয়টা? ও ভাই আবু বকর, আল্লাহর নবীর পক্ষ থেকে তোমার একটা শুভ সংবাদ। আবু বকর ডাক দিয়ে বলতেছে, কি শুভ সংবাদটা দিয়েছেন? এইবার আবু মুসা আশআরী কয়, সাহাবী গো ভাই, আপনার জন্য আল্লাহর নবীর পক্ষ থেকে জান্নাতের শুভ সংবাদ। জোরে কান মারহাবা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জোরে কান মারহাবা। আলহামদুলিল্লাহ প্রশংসা জানাইলো। নবীজির সামনে গেলেন, সালাম দিলেন, নবীজি সালামের জবাবখানা দিলেন, হাতখানা আগায় দিলেন, মুসাফা করলেন। এরপর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর রে, তুমি কি শুভ সংবাদ পেয়েছো? আবু বকর বলে, জি হুজুর, শুভ সংবাদটা আমি পেয়েছি। এইবার আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, আবু বকর রে, তুমি যাও কুয়ার ডান পাশে, মানে আমার ডান পাশে তুমি বসে যাও। জোরে কান মারহাবা। আবু বকর একটু দূরে বসলেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতে, আবু বকর রে, দূরে বসা যাবে না, দূরে বসা যাবে না, তুমি আমার হাতের কাছে এসো, যাতে তোমার এইভাবে আমি হাতে লাগাল পাই। জোরে কান মারহাবা। বসে গেলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আবার গিয়ে ওই দরজার পাশে দাঁড়িয়ে গেলাম। জোরে কান মারহাবা। আবার কিছু সময় পরে আবার আওয়াজ। এবার নবীজির কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবার কে যেন দরজার মধ্যে টক টক আওয়াজ করতেছে। আল্লাহর নবী কয়, সাহাবী, তুমি কি তারে দেখেছো? আল্লাহর নবীর সাহাবী বলে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমি দেখি নাই। বলে, যাও যাও, এ কেউ যে দরজা খুলে যাকে তুমি দেখবা, আমি নবীর পক্ষ থেকেও আরেকটা শুভ সংবাদ দিয়ে দিবা। জোরে কান মারহাবা। বলে, কি শুভ সংবাদ? বলে, যাও তো দরজা খুলে যাকেই দেখবা তাকে আমি নবীর পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট, জান্নাতের টিকিট তুমি দিয়ে দিবা। জোরে কান মারহাবা। নবী আমার জান্নাতের টিকিট দেয় দুনিয়া থেকে। জোরে কান মারহাবা। এবার আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করে, কার যেন ভাগ্য হয়ে গেল, আরে আমি যদি এই সময় ভিতরে না থেকে দরজার বাহিরে থাকতাম, আমি মনে হয় জান্নাতের টিকিটটা পেয়ে যাইতাম। আমি কেন যে ভিতরে আসলাম জানি না। কে আর ভাগ্য কে যেন এত ভালো, কার ভাগ্য যেন এত ভালো, দরজার পিছনে দাঁড়িয়ে টক টক আওয়াজ করতেছে। এই বলে যখন খুলে দিলেন, খুলে দেওয়ার পর তাকায় দেখে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। জোরে কান মারহাবা। ভাই ওমর, তোমার জন্য নবীর পক্ষ থেকে শুভ সংবাদ। বলে, কি শুভ সংবাদ দিয়েছে? বলে যে আল্লাহর নবীর পক্ষ থেকে তোমার জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। জোরে কান মারহাবা। ওমর বলল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নবীকে সালাম দিলেন, হাতে মুসাফা করলেন। দয়ার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওমর রে, তুমি আবু বকরের ডান পাশে, তার মানে আমার ডান পাশে তুমি বসে যাও। জোরে কান মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া।